নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাহুবলী তারাপীঠ। আজকে আমি আপনাদেরকে রাস পূর্ণিমাকে ঘিরে একটা টোটকা বলবো। টোটকাটা সম্পূর্ণরূপে বেদিক কালচারের নয়, বা আমাদের যে রাস পূর্ণিমায় যেসব বিভিন্ন নিয়ম কানুনগুলো রয়েছে যেগুলো হিন্দু সনাতন ধর্ম অনুসারে সেটা নয়, একটু ডিফারেন্ট, একটু ওয়েস্টার্ন কালচারের উপর টোটকাটা থাকবে। সেটি হলো উঞ্জু। আপনারা একটা সিম্বল আঁকাবেন বাতাসের মধ্যে, ইয়ারের মধ্যে, মানে অ্যাটমসফিয়ারের মধ্যে আপনাকে একটা সিম্বল আঁকাতে হবে এবং সেটা 11 বার করবেন। এবং রাস পূর্ণিমা আমাদের অলরেডি 15 তারিখে, মানে আমাদের কালকেই লেগে যাচ্ছে, ভিডিও পাওয়ার পরই আপনারা পাবেন, সকাল থেকে আপনারা করতে পারবেন। 11 বার ইয়ার মানে অ্যাটমসফিয়ার, মানে বায়ুমণ্ডলের মধ্যে আঁকাবেন। আঁকাবেন মানে কিন্তু হাত দিয়ে, ওটা দেখা যাবে না, যেরকম করে আমরা নিঃশ্বাস, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছি, দেখা যাচ্ছে না, ঠিক এরকম ভাবে আপনারা ড্র করবেন। আমি অলরেডি পিকচারটা লাগিয়ে দিচ্ছি যে আপনাদেরকে কি ড্র করতে হবে, সেই ড্র করে এটা 11 বার করবেন এবং আর কিছু করবেন না। এটা করার ফলে এই রাস পূর্ণিমায় এই উঞ্জ অ্যাক্টিভেট করার ফলে ডেফিনেট আপনাদের কাছে কোনো গুড নিউজ এবং কোনো একটা আটকে থাকা কাজ এবং ফাইন্যান্সিয়ালি কিছু ডেভেলপমেন্ট, বা কিছু ডেভেলপমেন্ট বলবো না, কিছু একটা প্রাপ্তি ফাইন্যান্সিয়ালি আপনাদের হবে এবং কিছু আটকে থাকা কাজের একটি সুরাহা বা ওয়ে পাবেন। সো উইদাউট গেটিং লেট, যখনই রাস পূর্ণিমা আসবে, you have to draw the picture on the air Wunjo, and after doing this 11 times you have to draw the picture on the air, nothing else have to do. আর অন্য কিছু করার দরকার নেই আপনাদের, শুধু 11 বার করবেন এবং এটার ফলে দেখবেন within 31 days you will get good news and your stuck work should be the way, you will get the way for your stucking work. যে ওয়ার্কটা আটকে আছে since long, since few months, okay, সেই রাস্তাটা আপনারা পাবেন। আপনারা এটা করে দেখুন, এটা ওয়েস্টার্ন কালচারের একটি রেমেডিস উঞ্জো, যেটাকে আপনারা ইয়ারের মধ্যে আঁকাবেন। তো আর কিছু নয়, করে দেখুন, মজা লুটুন এবং সাথে থাকুন এবং সকলে ভালো থাকুন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন হবে। জয় মা।